এবার তোমরা দেখাও। উত্তরে পাঁচ,
উত্তরে পাঁচ,
মালদহ দিনাজপুর
মালদহ দিনাজপুর দুই ভাই,
দুই ভাই, বীর বাঁকুড়া
বীর বাঁকুড়া,
ঝোপে ঝাড়ে Purulia,
ঝোপে ঝাড়ে Purulia,
মেদিনীপুর খুঁজে পায়,
মেদিনীপুর খুঁজে পায়,
নদিয়া বর্ধমান
নদিয়া বর্ধমান,
মুর্শিদাবাদ সাথে,
মুর্শিদাবাদ সাথে, হাওড়া হুগলি
হাওড়া হুগলি চব্বিশ পরগনা,
চব্বিশ পরগনা,
কলকাতা আছে হাতে। আজ পশ্চিমবঙ্গের জেলাগুলোকে আমরা একটা ছড়ার সাহায্যে শিখব, ঠিক আছে? আমার সাথে সবাই বলবে। উত্তরে পাঁচ,
উত্তরে পাঁচ,
মালদহ দিনাজপুর
মালদহ দিনাজপুর দুই ভাই,
দুই ভাই, বীর বাঁকুড়া
বীর বাঁকুড়া,
ঝোপে ঝাড়ে Purulia,
ঝোপে ঝাড়ে Purulia,
মেদিনীপুর খুঁজে পায়,
মেদিনীপুর খুঁজে পায়,
নদিয়া বর্ধমান
নদিয়া বর্ধমান,
মুর্শিদাবাদ সাথে,
মুর্শিদাবাদ সাথে,
হাওড়া হুগলি চব্বিশ পরগনা,
হাওড়া হুগলি চব্বিশ পরগনা,
কলকাতা আছে হাতে।
কলকাতা আছে হাতে।
এগুলো হলো আমাদের পশ্চিমবঙ্গের তেইশটি জেলা। আমরা দেখো কলকাতা লিখেছি শেষে, কলকাতা হচ্ছে আমাদের রাজধানী, ঠিক আছে? এবারে দেখি তো আমরা আমাদের তেইশটি জেলাকে কিভাবে হিসাব করি। আমরা কত লিখেছি? উত্তরে কত?
পাঁচ,
পাঁচ। সেই উত্তরের পাঁচটি জেলা মনে রাখার জন্য দেখো আমরা আর একটা ছোট কোড লিখেছি পাঁচটির জন্য, দাকা আজ কোচ। বল।
দাকা আজ কোচ,
আচ্ছা, দাকা মানে সাঁওতালি ভাষায় কেউ জানো কি বলে? ভাত বলে। দাকা আজ কোচ বল।
দাকা আজ কোচ,
আচ্ছা, এটা দিয়ে আমরা পাঁচটি জেলা বার করি। উত্তরে পাঁচ যেটা বলেছি, বলো দা দিয়ে কি জেলা হবে? দার্জিলিং।
দার্জিলিং, দার্জিলিং,
দা দিয়ে দার্জিলিং, দার্জিলিং। বলো কয় আকার দিয়ে কি হবে? কালিম্পং।
কালিম্পং,
তাহলে উত্তরে কতগুলো জেলা? পাঁচটি জেলা, দার্জিলিং, কালিম্পং।
পাঁচটি,
আ দিয়ে আলিপুর দুয়ার, আ দিয়ে আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার।
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার,
দুয়ার মানে কি রে? দুয়ার মানে দরজা। কটা জেলা পেয়েছি? উত্তরে পাঁচ বলেছি, দার্জিলিং, কালিম্পং, আলিপুর দুয়ার। আর বর্গীয় জ দিয়ে জলপাইগুড়ি। কি লিখবো?
জলপাইগুড়ি, জলপাইগুড়ি,
জল পাই, পয়াকার হস্যই, জল পাই গুড়ি, গয়ে হস্যু, হয়ে গেল জলপাইগুড়ি। আর কি আছে? কোচ। কোচ দিয়ে কোচবিহার, কোচ দিয়ে কোচবিহার।
কোচবিহার,
তাহলে এটা মনে রাখবে, দাকা আজ কোচ।
ঢাকা আর পাঁচ।
কটা জেলা? আমরা বলেছি উত্তরে পাঁচ। বল
উত্তরে পাঁচ।
কোন কোন জেলা উত্তরে পাঁচ? দার্জিলিং,
দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার।
খুব সুন্দর। এবারে চলে আসো, কাকে দুই ভাই বলেছি? মালদহ দিনাজপুর দুই ভাই। ঠিক আছে, মালদহ মানে মালদা জেলা, মালদহ লিখতে পারো, মালদহ এটাও একটা জেলা, মালদা লিখলেও হয়।
মালদা,
ঠিক আছে, আর দিনাজপুর দুই ভাই, দুটো দিনাজপুর করো, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর। উত্তর দিনাজপুর আর কে?
দক্ষিণ দিনাজপুর,
দক্ষিণ দিনাজপুর। উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর হয়েছে।
দক্ষিণ দিনাজপুর,
তারপরে কে আছে বলো? কি বলেছি? বীর বাঁকুড়া, বীর দিয়ে বীরভূম আর বাঁকুড়া, বীর দিয়ে কি লিখবো?
বীরভূম,
বীরভূম, বীরভূম। আর বাঁকুড়া একটা জেলা, আমাদের Purulia র পাশের জেলায় বাঁকুড়া, বাঁকুড়া। আর কে আছে? ঝোপে ঝাড়ে Purulia বলা ছিল। এই ঝাড় দিয়ে আমরা একটা জেলা বানাবো, ঝাড়গ্রাম, Purulia র মতো একটা জেলা। কোন জেলা?
ঝাড়গ্রাম,
ঝাড়গ্রাম। বলো ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম,
আর কি আছে? Purulia, আমাদের জেলার কি নাম?
Purulia,
Purulia, Purulia. চলে আসো। তারপরে কে আছে? মেদিনীপুর। এখানে আমি লিখেছি দুই, দুটো মেদিনীপুর আছে। কি লিখবে? একটা পূর্ব মেদিনীপুর আর একটা পশ্চিম মেদিনীপুর। এটা একটু মনে রাখতে হবে। পূর্ব মেদিনীপুর,
পশ্চিম মেদিনীপুর,
হ্যাঁ মেদিনী মানে হচ্ছে মাটি। পূর্ব মেদিনীপুর এরা সমুদ্রের ধারে আছে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম কি লিখবো? মেদিনীপুর, মেদিনীপুর। ঠিক আছে। তারপর কে আছে বলো? নদিয়া আর বর্ধমান কটা? দুটো। লিখছি নদিয়া জেলা, নদিয়া। আর কি লিখেছি? বর্ধমান দুই। বর্ধমানটা এরকম পূর্ব পশ্চিমে ভাগ করো, পূর্ব বর্ধমান,
পশ্চিম
পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। আর একটা কি লিখবো?
পশ্চিম বর্ধমান।
পশ্চিম। তোমরা একবার ছড়াটা পড়ো দেখি সবাই মিলে।
উত্তরে পাঁচ, মালদহ, দিনাজপুর দুই ভাই, বীর বাঁকুড়া ঝাড়ে Purulia, মেদিনীপুর খুঁজে পায়।
ঠিক আছে, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ সাথে।
নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ সাথে।
আর কে কে আছে মুর্শিদাবাদ সাথে?
হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা ও কলকাতা আছে আছে হাতে।
হাওড়া সাথে কে আছে? হুগলি।
হুগলি।
হাওড়া, হুগলি আর কে? চব্বিশ পরগনা দুটো, একটা উত্তর চব্বিশ পরগনা আর একটা দক্ষিণ।
চব্বিশ পরগনা। দক্ষিণ।
উত্তরের সাথে কি হয়? দক্ষিণ হয়।
দক্ষিণ।
উত্তর চব্বিশ পরগনা আর একটা কি?
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। আর আমাদের রাজধানী শেষে বাকি আছে কে? কলকাতা আছে হাতে, শেষে লিখলাম কলকাতা।
কলকাতা।
কতগুলো জেলা হয়েছে?
তেইশ।
এগুলো কোন রাজ্যের জেলা?
পশ্চিমবঙ্গের।
পশ্চিমবঙ্গের জেলা। তাহলে তোমরা দেখি সবাই পাশে আসো। আবার বলো, দাকা আজ কোচ,
ঢাকা আজকোট।
এগুলো উত্তরের কয়টি জেলা?
পাঁচটি।
পাঁচটি জেলা কি কি বলো? দার্জিলিং,
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার।
আলিপুরদুয়ার আর কোচবিহার। আচ্ছা, মালদহ দিনাজপুর দুই ভাই, বীর বাঁকুড়া, তারপরে কি ঝোপে ঝাড়ে,
Purulia,
ঝাড়ে দিয়ে কোন জেলা?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। আর নদিয়া বর্ধমান বল,
নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ সাথে, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা
মুর্শিদাবাদ সাথে, হাওড়া হুগলি চব্বিশ পরগনা ও কলকাতা আছে হাতে।
ও কলকাতা আছে হাতে।
হ্যাঁ, এবার দেখি তোমরা আমাকে দেখাবে, করো। উত্তরে পাঁচ,
উত্তরে পাঁচ,
মালদহ দিনাজপুর দুই ভাই,
মালদহ, দিনাজপুর দুই ভাই,
বীর বাঁকুড়া
বীর বাঁকুড়া,
ঝোপে ঝাড়ে Purulia,
ঝোপে Purulia,
মেদিনীপুর খুঁজে পায়,
মেদিনীপুর খুঁজে পায়,
নদিয়া বর্ধমান
নদিয়া, বর্ধমান,
মুর্শিদাবাদ সাথে,
মুর্শিদাবাদ সাথে, হাওড়া, হুগলি,
হাওড়া হুগলি চব্বিশ পরগনা ও কলকাতা আছে হাতে।
চব্বিশ পরগনা ও কলকাতা আছে হাতে।
ঠিক আছে, চলো।